দীর্ঘ কয়েক বছর আধ্যাত্মিক সাধনার পর আল্লাহ প্রদত্ত তথ্য পেয়ে সংবাদ সম্মেলনে প্রকাশ করলেন তেঁতুলিয়ার রফিকুল ইসলাম। রণচণ্ডী কিন্ডারগার্টেন স্কুলের প্রিন্সিপাল সুয়েলের সঞ্চালনায় রফিকুল ইসলাম বলেন,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উপস্থিত মহোদয়গণ, আজকের আলোচনার বিষয়বস্তু আপনারা অবগত আছেন। মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার বাড়ি এই যে পিঠাখাওয়া গ্রামে। আমি যখন জন্ম নিয়েছি তারপরের থেকে অভাব অনটন, পড়ালেখাও আমার সমস্যা, আমার কারণ আমার হয়নি। আমি প্রথম শ্রেণীর বই হাতে নিয়ে বোধহয় বছরখানি স্কুলে গেছি, যেটাকে ওয়ান পাস বা প্রথম শ্রেণী বলবেন। আমি বলে আমি পাস করি ব্যঞ্জন বর্ণ পাস আর কি। এই হলো আমার শিক্ষাগত যোগ্যতা। মধ্যে পড়ে যাবেন। আমি কিছু আলোচনার মাধ্যমে আপনাদের মনোজগৎটাকে আমি আকাশের দিকে নিয়ে যাবো, তারপরে আমি মূল কথাটা বলবো। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের মাধ্যমে উনি কিন্তু এটা কোনো দূরবীক্ষণ যন্ত্র বা কোনো কিছু দিয়ে এটা দেখতে পারেন না, যা মানুষের পক্ষে সম্ভব নয়। উনি স্বপ্নে আদিষ্ট হয়ে উনি স্বপ্নে দেখছিলেন ওই তরঙ্গ গতিগুলা, তারপর উনি প্রকাশ করলেন আমাদের বাংলাদেশে যেটা আপেক্ষিক তত্ত্ব নামে প্রকাশিত। উনি যা বলছিলেন সেটা হইল যে মহাকর্ষ তরঙ্গের উপরে ভর করে চলছে এই পৃথিবী। পৃথিবীর ঘূর্ণন, গ্রহ গতি সবকিছুই ঘটছে এই তরঙ্গের কারণে। গ্রহ নক্ষত্র আবিষ্কার করতেছে, তার দূরত্ব এবং তরঙ্গের কারণে তারা সেখানে পৌঁছে যেতে পারে না। বিভিন্ন গ্রহ নক্ষত্র আল্লাহ পাক তৈরি করছে, এখন আমরা বিজ্ঞানদের মাধ্যমে জানতে পারতেছি। আমি যে আয়োজনটা করছি এটা একমাত্র বিজ্ঞানীদের কাজ, আমার কাজ না। তারপর আল্লাহর রহমত আমি এটা নিয়ে পড়ছি আজকে। আমাদের কোরআনে বিশদ বর্ণনা দিচ্ছেন, আমরা সেই বাংলা অনুবাদগুলো পড়ি। কিছু ঘটনা আড়াল করে গেছেন আল্লাহ পাক। সেই ঘটনাটা হইল যে সূর্যের তাপমাত্রা কত, এর গতি কত, এইটা আজকাল বিজ্ঞান দ্বারা আমরা জানতে পারতেছি। এই গতিটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য কোটি কোটি লক্ষ লক্ষ মাইল বরফের আস্তর দিয়ে রাখছে চারিপাশ দিয়ে, যা আমরা চিনি অ্যান্টার্কটিকা মহাদেশ নামে বা উত্তর মেরু বা দক্ষিণ মেরু, যেগুলো খালি বরফে বরফ। এই বরফ ভেদ করে বিজ্ঞানীরা আজ অবধি এই পৃথিবীর শেষ কোথায় দেখতে পারে না, কিন্তু শেষ তো আছে, যেহেতু চাঁদ আছে, চাঁদটা কোথা থেকে শুরু হয়েছে এটা কিন্তু শুরুটা আছে। চাঁদ যখন পরিপূর্ণ হয় তখন ওই কালো ছায়াটা বড় হয়, একটা গাছের মতো দেখায় বা কোনো ছায়ার মতো দেখায়, তাই নাকি? যারা চাঁদের দিকে তাকান গাছের মতো দেখায় অথবা কোনো ছায়ার মতো দেখায়, তাই না? এই ছায়াটাই হলো আমাদের পৃথিবীর প্রতিচ্ছবি, অর্থাৎ বলতে পারেন বিশ্ব মানচিত্র।
কেন দিছে? মানুষের আকাঙ্ক্ষার কোনো শেষ নাই। মানুষ আকাঙ্ক্ষা, যেমন আমি আকাঙ্ক্ষা করি আল্লাহ দুনিয়াটা কত বড় দেখতে পারলাম না, এরকম আকাঙ্ক্ষা অনেকেই করে। এমন কোনো আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক মানুষের অপূর্ণ রাখে নাই। আপনি এখানে বসে পৃথিবী দেখবেন, সেই জন্যই এই পৃথিবীর প্রতিচ্ছবিটা চাঁদের ভেতরে ছাপ মারেছে। চাঁদের 1 তারিখ, চাঁদের 14 তারিখে জ্যোৎস্না রাতে আমার এই অনুষ্ঠানটা করা উচিত ছিল, তাহলে আপনাদেরকে দেখাই দিতাম যে এই যে দেখেন পৃথিবীর প্রতিচ্ছবি। তারপরে কোনো সমস্যা নাই, চাঁদ পরিপূর্ণ হইলে আপনারা দেখবেন বিশ্ব মানচিত্র নিয়ে বসে যাবেন। আর যদি না বোঝেন আমি আছি মাঠে বসে যাবো যে এই দেখেন পৃথিবীর প্রতিচ্ছবিটা দেখেন, যে পৃথিবী কতটুকু এরিয়া, কতটুকু জলভাগ, কতটুকু স্থলভাগ, একদম আপনারা দেখবেন কোন মহাদেশের কোথায় অবস্থান, কোন দেশের কোথায় অবস্থান, আমি একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝাই দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। এটাই ছিল আধ্যাত্মিক আলোচনার মূল আকর্ষণ। ছবি, প্রতিচ্ছবি, পৃথিবীর প্রতিচ্ছবি চাঁদের ভিতরে।
এটা কি কেমনে করে আপনি আল্লাহ প্রদত্ত যে এটা কেমনে করে পাইলেন? স্বপ্নে পাইলেন না?
এই দেখলাম আমি একদিন গভীর রাত্রে আর চাঁদের দিকে চেয়ে থাকি, থাকতে থাকতে এক সময় দেখা গেল যে আমি একেবারে নিকটবর্তী হয়ে গেলাম, সেটা আল্লাহর রহমতে একদম স্পষ্ট আমি পৃথিবীর ছবিটা দেখতে পারলাম। দেখে আমার মনে হইলো যে এটা পৃথিবীর প্রতিচ্ছবি আর কিছুই না। আমি আজ পর্যন্ত কিন্তু এই বিশ্ব মানচিত্র দিয়ে মিলাই আপনারা মিলিয়ে দেখতে পারেন, বিশ্ব মানচিত্র আমার কাছেও আছে, আর ওখানে যা আছে একদম 100% সত্য, কোনো মিথ্যার কোনো অবকাশ নেই। এখানে যারা উপস্থিত আছেন সাংবাদিক ভাই সারা, চাঁদনি রাতে চাঁদের 14 তারিখে মাঠে চলে আসবেন, বিশ্ব মানচিত্র নিয়ে আমি দেখা দিব যে কোন দেশের অবস্থান কোথায়, আর আপনারা বিশ্ব মানচিত্র নিয়ে মিলাইতে পারবেন। চাঁদ রাতে আপনারা চাইয়া থাকলেই বুঝবেন যে এটা আসলে উনি কি বলছে, সত্য না মিথ্যা। কোথাও থেকে কিছু মানে ওই ধরনের পড়ালেখা এগুলো আমার সুযোগ হয়নি। আমি যেভাবে দেখছি এটা একেবারে আল্লাহ প্রদত্ত। এগুলো নিয়ে অনেক বিজ্ঞানী গবেষণা করবো, আপনারা প্রচার করে দেন, অনেক বিজ্ঞানী গবেষণা করবে, দেখবে যে আমি সত্য বলছি। সব কিছুই আছে, সব কিছুই যাই পৃথিবীতে আছে ওখানে সব কিছুই আছে, ওইগুলো এটারই প্রতিচ্ছবি।
বা মানুষ যদি যায় চাঁদে বসবাস করতে পারবে?
এটা হলো ইন্টারন্যাশনাল বাটপারি। এটা আমি বলি, যারা এইগুলো নিয়ে আকাশ নিয়ে গবেষণা করে, এখানে বহু অর্থের প্রয়োজন হয়। যখন অর্থের সংকট দেখা যায় তখনই ওরা চাঁদে জমি নাসা বিক্রি করে দেয়। এরা তো এক সময় এটা নিয়ে একদম পৃথিবীতে একটা আলোড়ন সৃষ্টি করে ফেললো, বহু ধনাঢ্য ব্যক্তি গিয়ে জমি কিনা শুরু করলো সেখানে। এইটা দেখা জাপান কি করলো, জাপান দেখলো যে এরা তো অনেক অর্থের মালিক হয়ে গেলো, আমরা কি করি? তখন জাপান সাগরের উপরে kilo by kilo, kilometre by kilometre 500 যান বানানো শুরু করে দিল, বড় বড় জাহাজ, আর সেটাকে 15 টাকা করে বিক্রি শুরু করে দিল। জাপানও কিন্তু অনেক কয়েক বিলিয়ন ডলার ওখানে ইনকাম করছিল এই বাটপারি করে। এই পৃথিবী বাস উপযোগ অনুপযোগ, আমাদেরকে অন্য কোনো গ্রহ খুঁজে নিতে হবে। এই তো বাটপাড়ির মূল মন্ত্র, বাটপাড়ির মূল মন্ত্র যে আমাদেরকে অন্য কোনো গ্রহ খুঁজে নিতে হবে। অতএব আমি তো কি বলবো যে আইজও না কালো না ভবিষ্যৎ না চাঁদে কোনো মানুষ বসত করতে পারবে না।
ইয়া করে দেন সারা পৃথিবী জুড়ে, কখনোই চাঁদে মানুষ বাস করতে পারবে না, মানুষ বাস নয়।
রফিকুল ইসলামের বড় মেয়ে বলেন,
আমরা তো রাত ১১টা ১২টা পর্যন্ত সচরাচর জাগে থাকি। তো আমার বাবা হচ্ছে, আমি প্রায় ঘুম ভাঙলে ৩টা ৪টার সময় দেখি নামাজ পড়তেছে বা বাইরে হাঁটাহাঁটি করতেছে, মানে এরকম দেখি। তখন তো আর আমাদের বাইরে যাওয়া হয় না, তখন তো আব্বুর হচ্ছে ব্যাঘাত ঘটবে কিছু জিজ্ঞেস করলে। হ্যাঁ, মাঝে মাঝে দেখি হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়তেছে, বাইরে হাঁটাহাঁটি করতেছে, অন্ধকার এই সময়টাতে রাস্তা দিয়ে হাঁটতেছে, দেখতেছে, মানে।
স্থানীয় জামি মসজিদের ইমামের মতে,
লাম তাকাদ রুয়াল মুমিনানে তাকযিবুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী মুসলিম হাদিস শরীফ করে যে শেষ জামানার ভিতরে যদি কোনো মুমিন বান্দা স্বপ্ন দেখে তা সত্য হইতে থাকে।
Tentulianews.